প্রচণ্ড ঠান্ডার মধ্যে বাড়িতে বসেই Glass Skin পাবার সহজ উপায়, জাস্ট এক চামচ মধু অ্যাড করে দেবে।
তো বন্ধুরা দেখো আমার ফেসটা পুরো Glass Skin লাগছে কিনা, কতটা চকচক। দু আঙুল দিয়ে অ্যাপ্লিকেশনটা করলে বেশি ভালো রেজাল্ট হবে, দুটো আঙুল দিয়ে অ্যাপ্লিকেশনটা। এটাই হচ্ছে সেই জিনিস যেটা তোমার স্কিনকে Glass Skin বানিয়ে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই শীতকালে আমাদের স্কিনটা যে ডাল হয়ে যায়, স্কিনে একটা রাফনেস এসে যায়, স্কিনটা খসখসে হয়ে যায়, স্কিনে কোনো গ্লো থাকে না, তো এটাই হচ্ছে সেই জিনিস যেটা তোমার স্কিনকে কিন্তু একদিনে ইনস্ট্যান্টলি Glass Skin করে দিতে পারে। মনে হবে তুমি এই মাত্র ফেসিয়াল করে এসছো। বন্ধুরা, এটা কিন্তু অ্যাপ্লিকেশনটাই হচ্ছে মেন থিং। পুরো রেমেডিটার মধ্যে কিভাবে অ্যাপ্লিকেশনটা করবে সেটাই কিন্তু সব থেকে জরুরি ব্যাপার।
তো চলো শুরু করি। বন্ধুরা, এই Glass Skin ট্রিটমেন্টটার জন্য আমার সবার প্রথম লাগবে ওটস। আমরা যে ওটস খাই সেই ওটস, ওটস আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। প্লেন ওটস নিয়ে নিলাম তিন চামচ। এটা আমরা একদিন বানিয়ে চার দিন পাঁচ দিন রেখে দিয়ে ইউজ করব। এবারে এই ওটসটাকে দেখো আমি একটা ফ্রাইং প্যানে দিলাম। তো দেখো আমি ফ্রাইং প্যানে দিয়ে জল দিয়ে ফোটাবো, কিন্তু জলটা একটু বুঝে দেবে, অল্প অল্প করে জল দেবে, একসাথে সব জলটা দিয়ে দেবে না। দেখো আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর নাড়ছি। দেখো আর একটু জল দিলাম, দিয়ে যাতে নাকি ওটসটা সেদ্ধ হয়ে যায়। ওটসের মধ্যে থাকে প্রচুর পরিমাণ নিউট্রিয়েন্টস, প্রচুর পরিমাণে anti oxidant, anti ageing properties, যেটা তোমার স্কিনকে ভেতর থেকে হাইড্রেট করার সাথে সাথে স্কিনটাকে টান টান করে, রিঙ্কেল দূর করে দেয়, বয়সের ছাপ দূর করে দেয়। এই যে শীতকালে স্কিনটা প্রচণ্ড পরিমাণ রুক্ষ সূক্ষ্ম রাফ হয়ে যায়, ডাল হয়ে যায়, ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসে ফেসে, স্কিনের মধ্যে একটা চমক এনে দেয়। তো দেখো এইভাবে এই কনসিস্টেন্সিতে রাখতে হবে। পুরো যখন ওটসটা সেদ্ধ হয়ে যাবে তখন একটা বাটিতে এটা ঢেলে নেবে, ঢেলে নিয়ে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। তার সাথে মেশাচ্ছি এক চামচ মধু। মধু মেশানোর পর একদম এটাকে রেখে দেবে একদম ঠান্ডা হওয়ার জন্যে।
হ্যাঁ বন্ধুরা, এই শীতকালে আমাদের স্কিনটা যে ডাল হয়ে যায়, স্কিনে একটা রাফনেস এসে যায়, স্কিনটা খসখসে হয়ে যায়, স্কিনে কোনো গ্লো থাকে না, তো এটাই হচ্ছে সেই জিনিস যেটা তোমার স্কিনকে কিন্তু একদিনে ইনস্ট্যান্টলি Glass Skin করে দিতে পারে। মনে হবে তুমি এই মাত্র ফেসিয়াল করে এসছো। তো দেখো এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, কমপ্লিট ঠান্ডা করে নেবে একদম, কিন্তু গরম গরম তাড়াহুড়ো একদম করবে না, গরম গরম কিন্তু মুখে লাগাতে যাবে না, সেটাতে কিন্তু আরো হিতে বিপরীত হবে। একদম যখন কমপ্লিট ঠান্ডা হয়ে যাবে, মানে রুম টেম্পারেচারে এসে যাবে, নর্মাল টেম্পারেচারে, তখন কি করবে, তখন মেশাবে এর সাথে তিন থেকে চার ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু শীতকালে আমাদের স্কিনের জন্য মানে ম্যাজিকের কাজ করে, স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনকে প্রোটেক্টেড রাখে।
তো দেখো আমি এখানে দিচ্ছি এক দুই তিন, জাস্ট চার ফোঁটা গ্লিসারিন এখানে অ্যাড করে দিলাম। আর দেব আরেকটা জিনিস, সেটা হচ্ছে হাফ চামচ মতন দেব গোলাপ জল। গোলাপ জল কিন্তু স্কিনেকে মানে স্কিনের জন্য ভীষণই ভালো, স্কিনের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, স্কিনটাকে টান টান মসৃণ রাখে এবং স্কিনে কোনো রকম র্যাশেস, অ্যালার্জি এগুলো আসতে দেয় না, একটা স্কিনটাকে টোনিং রাখে, ঠিক আছে? তো দেখো এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ গোলাপ জল। প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, আর কিচ্ছু লাগবে না, একদম রেডি হয়ে গেছে কিন্তু আমার রেমেডি। এবার এটাকে লাগাবে কিভাবে, এটা
তো রেমেডিটা কিভাবে অ্যাপ্লাই করব সেটা আমি দেখাচ্ছি। তার আগে তোমাদের বলে দিই, তোমাদেরই কিছু প্রশ্ন। তোমরা আমাকে অনেকেই বলছো দিদি দাঁতে খুব ছোপ পড়ে গেছে, কিভাবে আমি সেটাকে তুলব?
তো যাদের দাঁতের খুব প্রবলেম তাদের কিন্তু আগেই নজর দেওয়া উচিত টুথব্রাশের উপর। তো দেখো এখানে আমি, এটা হলো AGARO Sonic Electric Tooth Brush. এটা একটা সুন্দর বক্সের মধ্যে আসে, যেটা খুবই ট্রাভেল ফ্রেন্ডলি।
দেখো এর সাথে কি কি থাকে। এই বক্সটার মধ্যে ব্রাশ সমেত একটা সেট থাকে, তার সাথে চারটে ব্রাশের দেওয়া হয় ডিফারেন্ট চেঞ্জ করার জন্যে, আর একটা চার্জার দেওয়া হয়। এটা চার্জ দেওয়াও খুবই সহজ এবং এটা তুমি যদি ঠিকঠাকভাবে চার ঘন্টা চার্জ দিলে পঁচিশ দিন দিনে দুবার করে কিন্তু এটা ব্রাশ করা যায়। এইটা হচ্ছে দেখো ব্রাশটা এইভাবে লাগিয়ে নিতে হয় খুবই ইজিভাবে। আর এর দেখো একটুখানি কার্ভ আছে বলে কোনো রকম প্রেশার দিতে হয় না, এটা স্কিন কিন্তু তোমার দাঁতের গোড়ায় গোড়ায় গিয়ে দাঁতের কোণে কোণে ঢুকে কিন্তু ময়লা পরিষ্কার করে দেয়। এর নাইলন ডিউপন্ট ব্রিসেলস আমাদের দাঁতের শেপ অনুযায়ী তৈরি। এই ইলেকট্রিক টুথব্রাশের অনেকগুলো মোড হয়। হোয়াইটেনিং মোড দাঁতের সারফেসকে ভালোভাবে ক্লিন করে, হোয়াইটেনিং এফেক্ট দেয়। ক্লিনিং মোড হচ্ছে রোজকার যেটা তোমার জন্য, এবং সেন্সিটিভ মোড হচ্ছে তাদের জন্য যাদের দাঁত খুবই সেন্সিটিভ, মাড়ি সেন্সিটিভ। আর পলিশ মোড হচ্ছে দাঁতকে চকচকে করার জন্য। আর লাস্ট মোড হলো মাসাজ মোড, যেটা দিয়ে দাঁত এবং মাড়ির খুব সুন্দরভাবে মাসাজ হয়। এই টুথব্রাশটা দিয়ে ব্রাশ করলে কিন্তু কোনো রকম প্রেশার দিতে হয় না, কারণ এতে আছে সনিক টেকনোলজি। পার মিনিটে ফোর ফর্টি থাউজেন্ড স্ট্রোক দেয়। আর এটা এর দেখো ওয়েবড ব্রিসেলস, যেটা দাঁতের ফাঁকে ফাঁকে জমে থাকা ময়লাও পরিষ্কার করে দেয়। চারটে ব্রাশের তো থাকে। আর এটা হচ্ছে ইন্টারডেন্টাল হেড, যেটা দাঁতের ডিফিকাল্ট কর্নারগুলোতেও খুব ভালোভাবে ক্লিন করে দেয়। এটা টাইমার ফিট করা থাকে, থার্টি সেকেন্ডের পরেই এটা একটা পজ দেবে এবং ইন্ডিকেট করবে তোমার এরিয়া চেঞ্জ করার জন্যে। আর এটা তোমরা যদি আনাতে চাও আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। এটা দিয়ে কিন্তু দাঁত খুবই ভালো থাকে।
তো দেখো, আর একটু বানাবার সময় একটু খেয়াল রাখবে, এটা কিন্তু একটু এরকম মোটা করেই বানাবে, মানে পাতলা বানাবে না। যদি দেখো একটু পাতলা হয়ে গেছে একান্তই, তাহলে এর সাথে একটু এক চামচ আটা মিক্স করে দিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। আর যদি তোমার মনে করো যে একটুখানি মোটা করতে হবে, ব্যাপারটা বড্ড পাতলা হয়ে গেছে, লাগানো যাচ্ছে না, তখন একটু আটা অ্যাড করে দেবে। তা না হলে এরকম যদি বানাতে পারো তা এরকম একটু বানিয়ে নেবে। তো দেখো এইভাবে নিয়ে জাস্ট এইভাবে লাগাবে। দু আঙুল দিয়ে অ্যাপ্লিকেশনটা করলে বেশি ভালো রেজাল্ট হবে, দুটো আঙুল দিয়ে অ্যাপ্লিকেশনটা করার চেষ্টা করবে। এইভাবে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবে, জাস্ট এইভাবে। আর এটা তোমরা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারো এবং তিন দিন চার দিন ধরে ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই, এটা খারাপ হবে না, এটা কিন্তু ফ্রিজে খুব ভালো থাকবে। এইভাবে মানে জাস্ট একটা ক্রিমের মতন এটা লাগাবে, একটু হাতে হালকা হাতে রাব করে করে লাগাবে এইভাবে। দেখো এইভাবে একটু প্রেশার দিয়ে দিয়ে, হালকা প্রেশার দিয়ে দিয়ে এইভাবে রাব করে করে লাগাবে। এটা তোমার স্কিনকে জাস্ট ফার্স্ট টাইম ইউজেই দেখবে গ্লাসের স্কিন লাগবে, স্কিনটা অনেকটা রিপেয়ার হয়ে যাবে। যাদের খুব বেশি ড্যামেজ স্কিন, খুব বেশি স্কিনের মধ্যে দাগ ছোপ পিম্পল হয়ে আছে, এবং এটা অল স্কিন টাইপ, সমস্ত স্কিনের মানুষ কিন্তু লাগাতে পারো। অয়েলি স্কিন যাদের প্রচন্ড তারাও কিন্তু এটা লাগাতে পারো। এইভাবে এটা তোমার স্কিনকে হাইড্রেট করবে, স্কিনকে ভেতর থেকে গ্লোয়িং করবে, স্কিনের মধ্যে একটা মানে একটা জান এনে দেবে। বেশি করে করে নেবে, নিয়ে জাস্ট এইভাবে দেখতে পাচ্ছ কিভাবে আমার স্কিনটা দেখো কিরকম বেরিয়ে আসছে, স্কিনটা কিরকম বেরিয়ে আসছে, ডেড স্কিন সরে যাবে এবং তোমার মানে ভেতর থেকে স্কিনটা গ্লো দেবে। দেখছো কিরকম ভেতর থেকে স্কিনটা গ্লোয়িং হচ্ছে। এইভাবে অন্তত দুই থেকে তিন মিনিট এইভাবে মাসাজ দেবে। এটা বাচ্চাদেরকেও লাগানো যায়, বাচ্চা বড় সবাইকে কিন্তু এটা ইউজ করতে পারো। এইভাবে লাগিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে। এবার একটু মোটা করে এরকম লাগিয়ে নেবে। মাসাজ দেওয়ার পর একটু মোটা করে এরকম ফেসে লাগিয়ে নেবে। এইভাবে দেখো একটু থুবে থুবে লাগিয়ে নেবে।
দিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করবে। আর এটা তোমরা শুধুমাত্র মুখে নয়, গলায়, ঘাড়ে, হাতে, কনুইতে, যেখানে যেখানে তোমাদের কালো ছোপ পড়ে গেছে, হাঁটুতে, সব জায়গায় লাগাতে পারো, দেখবে ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে। তো দশ মিনিট পরে এটা মুখটা কিন্তু ধুয়ে ফেলতে হবে। তো দেখো আমি দশ মিনিট পরে মুখটা ধুয়ে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো আমার ফেসটা পুরো Glass Skin লাগছে কিনা, কতটা চকচক করছে, কতটা গ্লো করছে, তোমরা নিজেরাই দেখো। মানে এর দুর্দান্ত রেজাল্ট বন্ধুরা, এটা না ব্যবহার করলে বুঝতে পারবে না, অসম্ভব ভালো রেজাল্ট। এটা মানে এমন একটা ট্রিক্স, এমন একটা হ্যাক্স বলতে পারো, যেটা কিন্তু তোমার ফেসটাকে মানে সত্যি সত্যি ইনস্ট্যান্টলি গ্লোয়িং বানিয়ে দেবে। তো দেখো জাস্ট এইভাবে একটু মুছে নেবে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, তোমরা নিজেরাই দেখো আমার ফেসটা কতটা টান টান মসৃণ লাগছে। ব্যাস আর কিছুই নয়। এরপরে তোমরা জাস্ট যে কোনো ময়েশ্চারাইজার, তোমার পছন্দের ক্রিম, সিরাম, যেটা পছন্দ সেটা লাগিয়ে নিতে পারো। আমি জাস্ট একটু গোলাপ জল লাগিয়ে নিচ্ছি, তারপরে আমি ময়েশ্চারাইজার লাগিয়ে নেব। তো দেখো এইভাবে একটু গোলাপ জল লাগিয়ে নেবে, ব্যাস আর কিচ্ছু চাই না বন্ধুরা। যদি তোমরা সপ্তাহে একদিন দুদিন যখন টাইম পাবে, স্নানের আগে জাস্ট একটু লাগিয়ে নেবে। এটা স্নানের আগে বলছি কারণ এটা একটু মেসি ব্যাপারটা তো, মানে একটু জামা কাপড়ে পরতে পারে, দেখো না আমার জামা একটু পড়েছে, সেই জন্য আর কি স্নানের আগে করলে কোনো অসুবিধা নেই। একদম স্নান করে নেবে, সারা এটা সারা শরীরটাকে তোমার পলিশ করে দিতে পারে। এটা শুধুমাত্র মুখে নয়, সারা গায়ে তোমার স্ক্রাবিং করবে এটা দিয়ে, দেখবে হাত পা সমস্ত মসৃণ থাকবে। এই ঠান্ডাতেও তোমার স্কিনের গ্লো কিন্তু বজায় থাকবে। তো আশা করছি তোমরা এটা নিশ্চয়ই ট্রাই করবে, একদিন ট্রাই করে দেখো। এটা খুবই মানে সাধারণ একটা জিনিস, ঘরে প্রত্যেকের ওটস তো থাকেই, তো একবার ট্রাই করে দেখো, ট্রাই করে আমাকে কিন্তু জানিও। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। তোমাদের এই ছোট ছোট লাইকগুলো না আর কিছুই না, আমার একটুখানি কাজের ইন্সপিরেশন বলতে পারো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো যদি তোমরা উপকার পাও তো শেয়ার করতে পারো। তো আজকের মতন বাই বাই।